কাফেরদের প্রশ্নের জবাব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ শিখিয়ে দিলেন। বলেন, হাবিব আমার, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, আপনি বলে দেন, যখন পৃথিবী প্রবল কম্পে কম্পিত হবে তখনই ভূমিকম্প হবে, তখনই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তখনই কিয়ামত এসে যাবে। কে শিখাইলেন? আল্লাহ। মুনাফিকদের প্রশ্নের জবাব আল্লাহ পাক তার হাবিবকে শিখিয়ে দিলেন। আপনি বলে দেন, যখন পৃথিবী প্রবল কম্পনে কম্পিত হবে তখন কিন্তু পৃথিবী ধ্বংস হবে, আসমান জমিন ধ্বংস হয়ে যাবে, তখনই কিয়ামত শুরু হয়ে যাবে। এই প্রেক্ষিতেই আল্লাহ রাব্বুল আলামিন সূরা জিলজালা নাজিল করেছেন। জিলজালার আরো কিছু নাম রয়েছে, এদিকে আমি যাব না, সময় নেই সংকট। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনারা যারা এখানে এখন উপস্থিত আছেন, একটু নড়াচড়া করবেন না, গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করুন। যেহেতু প্রাকৃতিক দুর্যোগে আমরা ভরে গেছি, প্রাকৃতিক দুর্যোগের মধ্যে বর্তমান যে দুর্যোগ সবচাইতে বড় দুর্যোগ, বড় ভয়ঙ্কর দুর্যোগ হলো ভূমিকম্প। আজকে যে আলোচনা নিয়ে আসছি, আলোচনাটা সরাসরি কোরআন থেকে বলবো। কোরআন থেকে দেখে দেখে যদি ওয়ার্ড মিনিং সহ সেন্টেন্স মিলাইয়া মিলা বলি, তাহলে খারাপ হবে না ভালো হবে? ভালো হবে না? আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবী যখন প্রবল কম্পে কম্পিত হয়ে যাবে, এই পৃথিবীর জমিন যখন নড়াচড়া করবে, শুধু নড়াচড়া না, বিশাল বড় কম্পনে কম্পিত হবে, বিশাল আওয়াজ হবে, পৃথিবী ভেঙে যাবে, পৃথিবীর কোনো কিছু স্থান থাকবে না, সব কিছু ভেঙে তছনছ হয়ে যাবে। এরপরে কি হবে? রব্বুল আলামিন বলেন, আমিও আপনাদেরকে আমার এই জবান দিয়ে সংক্ষিপ্ত আলোচনা, জুমার দিন আলোচনা কিছু বলতে চাই। তাফসির করতে গেলে, কোরআনের একটা আয়াতের তাফসির করতে গেলে অনেক হাদিস লাগে, অনেক কোরআনের আয়াত লাগে। আজকে যেহেতু তাফসিরুল কোরআনের তাফসির থেকে আপনাদের বলবো, সূরা জিলজালার প্রথম আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের সঙ্গে সূরা ইনফিতারের আয়াতগুলো যোগ দেওয়া লাগবে। পৃথিবী যখন প্রবল কম্পে কম্পিত হবে, পৃথিবী যখন ভেঙে যাবে, তছনছ হয়ে যাবে, উড়ে চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরপরে কি বলেন? আল্লাহু আকবার, লিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার। আর একটু জোরে বললে আল্লাহ খুশি হবে না বেজার হবে? এরপরে বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা সামাউ ফাতারাত, আকাশ যখন বিদীর্ণ হয়ে যাবে, ফেটে যাবে। সূরা জিলজালার প্রথম আয়াতে আল্লাহ বললেন, পৃথিবী যখন প্রকম্পিত হবে, প্রবল কম্পে প্রকম্পিত হবে, পৃথিবী যখন ভেঙে যাবে, এরপরে কি হবে? আল্লাহ বলেছেন যে আসমান জমিন, আসমান জমিনের উপরে যে আসমান আছে, আসমানগুলো ফেটে যাবে। আসমান যখন ফেটে যাবে তখন কি হবে? এরপর আল্লাহ বলেন, ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত, আসমানে তোমরা যে মিটমিট করে যে তারকারাজি দেখো, যত নক্ষত্র রাজি মিটমিট করে রাতের আকাশে পূর্ণিমার চাঁদের রাত্রে দেখে থাকো, ওই পূর্ণিমার চাঁদের সহ যত মিটমিট তারকা রাজি দেখো, সব তারকা রাজি আকাশ ভেঙে যাওয়ার পরে পৃথিবীর দিকে নিচের দিকে ছুটে ছুটে পড়তে থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার। এই তারকারাজি ছুটে ছুটে নিচের দিকে পড়তে থাকবে। এমন দৃশ্য হবে, এদিকে জমিন ভেঙে গিয়েছে, জমিন সম্পূর্ণ ভেঙে গেল, আকাশ ভেঙে গেল, ফেটে গেল। এরপরে নক্ষত্ররাজি ছুটে ছুটে পড়তেছে। এরপরে কি হবে বল? আল্লাহ পাক বলেন, ওয়াইদাল বিহারু ফুনজিরাত, সমুদ্র উত্তোলিত হয়ে যাবে, সমুদ্রের পানিগুলো হাবুডুবু খাবে, দোলন হতে থাকবে, উঠতে থাকবে। শুধু তাই নয়, সমুদ্র যখন উত্তোলিত হয়ে যাবে, আটলান্টিক মহাসাগর, এরপরে যতগুলি সাগর রয়েছে, আরব সাগর বলেন, প্রশান্ত সাগর বলেন, এক এক সাগরের মধ্যে এক এক রকমের পানি, কিছু পানি আছে মিঠা পানি, কিছু আছে লোনা পানি। রব্বুল আলামিন বলেন, যখন সাগরগুলো উত্তোলিত হয়ে যাবে, মিঠা পানি আর লোনা পানি, আটলান্টিক মহাসাগরের পানি আর যত সাগর আছে সমস্ত সাগরের পানি একাকার হয়ে যাবে।
কিন্তু এখন কিন্তু সাগরের পানি এক এক রকম রয়েছে, কিন্তু ভূমিকম্প যখন হবে, আকাশ যখন ভেঙে যাবে, আর যখন ওই তারকারাজিগুলি, আর যখন পূর্ণিমা চাঁদগুলি ভেঙে ভেঙে নিচের দিকে পড়তে থাকবে, সে সময় সাগরের পানি সব একাকার হয়ে যাবে, এক সাগরে পরিণত হয়ে যাবে। জোরে বলুন আল্লাহু আকবার। এই পানি যেন একাকার হয়ে যাবে। পশ্চিম দিক থেকে আবহাওয়া বাতাস প্রবাহিত হবে। এটা শুধু এই বাতাস নয়, আগুনের বাতাস প্রবাহিত হবে। পশ্চিম দিকে আগুনের বাতাস সাগরের দিকে আসবে, ওই আগুনের তাপে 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 সাগরের পানি সব শুকিয়ে যাবে। জোরে বলুন আল্লাহু আকবার। সাগরের পানি শুকিয়ে গেল, আকাশ ভেঙে এলো, জমিন ভেঙে গেল। আকাশের উপরে যত মিটমিট করে তারকা দেখি আর যত নক্ষত্র দেখি সবগুলো ভেঙে যাচ্ছে। এরপরে কি হবে? এরপরে জমিনটা যখন সমান হয়ে যাবে, আকাশও নাই, চন্দ্রও নাই, পূর্ণিমাও নাই, সূর্যও নাই, সাগরও নাই, জমিনও নাই, সব একাকার যখন হয়ে যাবে, রব্বুল আলামিন বলেন, ওয়া ইযাল কুবুরু বুউসিরাত। মানুষগুলি কবর থেকে উঠবে। আল্লাহু আকবার। মানুষগুলি যার যেখানে কবর দেওয়া হয়েছিল, এই 3.5 হাত নিচে আমরা এটাকে কবর বলি। আসলে কবরের জিন্দেগি কিন্তু 3.5 হাত মাটির নিচে নয়। এটা কত গভীর, কত যে প্রসার প্রশস্ত, এটা কিন্তু আমরা বলতে পারি না। কবরের জগৎ এমন একটা জগৎ যেটাকে বলা হয় ইল্লিইন, আর একটা বলা সিজ্জিন। একটা হলো জান্নাত, আর একটা হলো জাহান্নাম। মানুষগুলি কবর থেকে উঠে যাইবে, দাঁড়াইয়া দাঁড়াইয়া তারা চিন্তা করবে। কি চিন্তা করবে? আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। পৃথিবীর মধ্যে যখন তারা ছিল, তারা আগে এবং পরে যে কাজগুলো করেছে, জীবনের আগে যে কাজগুলো করেছে, জীবনের শেষ প্রান্তে যে কাজ করেছে, অর্থাৎ আগে এবং পরে যে কাজগুলো করেছে, সব কাজগুলি সে ব্যক্তি বুঝতে পারবে। কতটুকু নামাজ আদায় করেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, রোজা রেখেছেন, নেক আমল করেছেন, সেটাও আপনি দেখবেন। আর যতটুকু খারাপ কাজ করেছেন, ঘুষ খেয়েছেন, সুদ খেয়েছেন, যাকাত দেন নাই, হজ করেন নাই, নামাজ পড়েন নাই, অপরের মাল হরণ করেছেন, কতটুকু রাতের অন্ধকারে কি কাজ করেছেন, সেটাও সে মানুষ বুঝতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সব মানুষ দেখতে পাবে। সেদিনকে জ্ঞান দেওয়া হবে, এমন এক জ্ঞান। আপনি এমন কিছু খারাপ কাজ করেছেন যেগুলো আপনার মনেই নাই, এত হাজার রাকাত নামাজ পড়েছেন আপনার মনেই নাই, কিন্তু কাল কঠিন কিয়ামতের মুসিবতের দিন হাসরের ময়দানে আল্লাহ পাক আমাদেরকে সেই জ্ঞান দেন, যেগুলা ভুলে গেছি সেটা আবার আমাদের জ্ঞানে চলে আসবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সকলে বলি আলহামদুলিল্লাহ। জ্ঞান দেওয়ার মালিক কে? আল্লাহ। দেখুন, সূরা জিলজালা থেকে আমি কথা বলতেছিলাম, আমি ইনফিতরে চলে গিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। যখন এই পৃথিবী প্রবল কম্পে কম্পিত হবে, ভেঙে চুরে নষ্ট হয়ে যাবে, কিয়ামত শুরু হয়ে যাবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবী তখন কি করবে? পৃথিবী তখন তার এই যে জমিন তার নিচের ভার অংশকে বের করে দিবে। জমিনটা একটা কিছু উপর রয়েছে, এই ঘরটা রয়েছে কিন্তু জমিনের উপরে, আমি আপনি রয়েছি জমিনের উপরে। একটা নিচে আমাদের কি আছে, একটা স্তর আছে, সেখানে আমি দাঁড়িয়ে আছি, বসে আছি। পৃথিবীতে যত মানুষ বসবাস করি আমরা পৃথিবীর জমিনের উপরে আছি। মানে জমিনের নিচে কিছু আছে না? কথা বলে না। কি আছে? কোরআন থেকে কথা বললে মজা লাগে, কোরআন থেকে কথা বললে বোঝার অনেক কিছু রয়েছে। কি আছে শোনেন, জমিনের নিচে কি আছে? জমিনের নিচে রব্বুল আলামিন জমিনটা স্থির রাখার জন্য বালু মাটি, কাদা মাটি রেখেছেন, পানি রেখেছেন, কাদা মাটি রেখেছেন, দোআঁশ মাটি, এঁটেল মাটি রেখেছেন। শুধু তাই নয়, এর নিচের স্তরের মধ্যে রয়েছে পাথর আর লোহা। পাথর আর লোহার নিচে রয়েছে শুধু লোহা। আল্লাহু আকবার। এরপর আরো কি আছে? গ্যাস। আর কি আছে? স্বর্ণের খনি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শুধু সৌদি আরবে আল্লাহ পাক স্বর্ণের খনি বানান নাই, পৃথিবীর সব জায়গায় খোঁজেন দেখবেন স্বর্ণের খনি আছে, কয়লার খনি আছে, গ্যাসের খনি আছে, তৈলের খনি আছে, প্রায় অনেক সম্পদ এই পৃথিবীর মাটির নিচে আল্লাহ পাক লুকায়িত রেখেছেন। সুবহানাল্লাহ। সূর্য দেখেন, এই সূর্য নিয়ে কখনো কি পড়াশোনা করেন নাকি জানি না। ভূগোল নিয়ে পড়বেন, আমি ভূগোলের ছাত্র ছিলাম, আসলে সায়েন্সের ছাত্র ছিলাম না, আমি ভূগোল পড়েছি। যখন আমি দাখিল পাশ করলাম, ভূগোলে আমি পাশ করেছি।
আমি তখন পড়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে জ্বালানোর জন্য গ্যাস দিয়ে জ্বালিয়েছেন, হাইড্রোজেন এবং কার্বন ডাই অক্সাইড গ্যাস দিয়া রব্বুল আলামিন সূর্যকে জ্বলন্তভাবে রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সূর্যের মধ্যে অনেক উপকার রয়েছে। সূর্যতে আলো না দেয় আমি আপনি এভাবে থাকবো না, আমরা কেঁচোর মতন হয়ে যাবো। কেঁচো চেনেন? মাটির নিচে কি থাকে? দাদাভাই কথা বলেন, কেঁচো। কেঁচোর কি হাড্ডি গুড্ডি আছে? নাই। কিন্তু আমার আপনার হাড্ডি গুড্ডি আছে। সূর্যের আল্লাহ পাক এমন প্রোটিন দিয়েছেন, সকালবেলা বা সূর্যের যে তাপে আপনার শরীরে ভিটামিন ডি প্রবেশ করে। ভিটামিন ডির প্রবেশ যখন করে আপনার হাড্ডি শক্ত হয়। আলহামদুলিল্লাহ। এ প্রশংসা করে আপনি শেষ করতে পারবেন? আপনি কি খান? বিভিন্ন মেডিসিন খান, ঔষধ সেবন করেন, কিন্তু ভিটামিন ডি আপনি বিনা ঔষধে, বিনা টাকায়, বিনা মার্কেটিংয়ে আপনি সূর্যের তাপে দাঁড়াবেন, আপনার শরীরে ভিটামিন ডি প্রবেশ করবে, আপনার শরীর সুস্থ থাকবে, স্ট্রং থাকবে। আলহামদুলিল্লাহ। সূর্যকে জ্বালানোর জন্য বিজ্ঞানীগণ তারা গবেষণা করেছেন, সূর্যকে জ্বালানোর জন্য রব্বুল আলামিন এক সেকেন্ডে 30 টন গ্যাসের প্রয়োজন হয়। কয় সেকেন্ডে? দাদা ভাইরা কথা বলেন, কয় সেকেন্ডে? এক সেকেন্ডে 30 টন গ্যাসের প্রয়োজন হয় সূর্যকে জ্বালানোর জন্য। তাহলে এক সেকেন্ড গুণ দেন 60, 60 সেকেন্ডে কয় টন লাগে? গুণ দিয়ে বুঝে নেবেন। তাহলে এক মিনিটে কত টন গ্যাসের প্রয়োজন হয়? তাহলে এক ঘন্টায় কত গ্যাসের প্রয়োজন হয়? তাহলে রাত দিন 24টা ঘন্টায় সূর্যকে জ্বালানোর জন্য কত হাজার টন গ্যাসের প্রয়োজন হয়? কখনো কি পরিকল্পনা করেছেন? কখনো কি বইটা পড়েছেন? কখনো কি গবেষণা করেছেন যে সে রবকে, আহা, যিনি সূর্যকে জ্বালান গ্যাস দিয়ে, হাইড্রোজেন কার্বন ডাই অক্সাইড গ্যাস দিয়ে সূর্যকে জ্বালিয়ে রাখেন, কার্বন ডাই অক্সাইড, হার্বন এবং হাইড্রোজেন এই গ্যাস তৈরি করে আল্লাহ পাক সূর্যকে এই যে জ্বলন্তভাবে রেখেছেন, বিজ্ঞানীগণ প্রমাণ করেছেন যে এখনো যে গ্যাসের মজুদ রয়েছে, এই গ্যাস ফুরানো সম্ভব নয়। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, যখন আকাশ ভেঙে যাবে, জমিন ভেঙে যাবে, নক্ষত্র রাজিগুলি ছুটে ছুটে পড়তে থাকবে, এরপরে জমিনগুলি তার ভারগুলো দুর্দলিত করে দেবে, স্বর্ণ বের হয়ে যাবে, মণিমুক্তা বের হয়ে যাবে, রূপা বের হয়ে যাবে, লোহাগুলো বের হয়ে যাবে, পাথরগুলো বের হয়ে যাবে। আর রব্বুল আলামিন সেই সময় মানুষদেরকে কথা বলার জন্য সমস্ত মানুষ থাকবে, সমস্ত মানুষ তখন কি বলবে? রব্বুল আলামিন বলেন, ওয়াকালাল মা লাহা। কি হয়ে গেল, কি হয়ে গেল? গত জুমায় আমরা যদি ঢাকা শহর অর্ধেক ভেঙে যেত, তাহলে আমরা বলতাম না কি শুরু হলো, কি হয়ে গেল, আহা আল্লাহ তুমি রক্ষা করো, বলতাম না? আল্লাহ কিন্তু আগেই বলেছে, মানুষগুলি বলবে ওয়াকাল আল ইনসানু মা লাহা, কি হয়ে গেল, কি হয়ে গেল, আহা কোথায় পলাবো। গত জুমায় যখন ভূমিকম্প হয়, অনেকেই লক্ষ কোটি কোটি টাকা ঘরের মধ্যে রেখে ঘরকে তালা না মেরে ঘর থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করেছে। ঘর থাক, বাড়ি থাক, সব থাক, স্বর্ণ থাক, সব থাক, নিজের জীবনটা বাঁচানোর জন্য আমরা গত জুমায় কিন্তু ব্যস্ত ছিলাম। ঠিক না বে ঠিক বলুন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। যখন এই ভেঙে চুরে নষ্ট হয়ে গেল, জমিন থেকে সব কিছু জমিন বমি করে দিল, তখন জমিনকে আল্লাহ পাক বিআন্না রাব্বাকা আওহা লাহা, জমিনকে, আর্থকে, পৃথিবীকে বলার জন্য আল্লাহ ক্ষমতা দিবে। পৃথিবীর জমিনের ভিতর উপরে থেকে কে চুরি করেছে, কে ডাকাতি করেছে, কে রাহাজানি করেছে, কে বোমা মেরেছে, কে মানুষের অন্যায় করেছে, সব কিছু জমিন বলতে থাকবে। কারণ আমরা কিন্তু জমিনের উপর আছি। কার উপর আছি? জমিনকে আল্লাহ পাক কথা বলার সুযোগ করে দিবেন। এই জমিনের ভিতরে থেকে আপনি কি করেছেন, আপনার সার্বক্ষণিকভাবে আপনার ডানে বামে সিসি ক্যামেরা লাগানো আছে এবং আপনার কথাকে, সাউন্ডকে রেকর্ড করার জন্য অডিওটা লাগানো আছে। আপনি কি করেছেন সব কিছু রেকর্ড হচ্ছে এবং ভিডিও হচ্ছে। কে করেন? ফাঁকি দেওয়া যাবে আল্লাহকে? কথা বলেন না, ফাঁকি দেওয়া যাবে আল্লাহকে? আল্লাহকে ফাঁকি দিতে পারবেন না, আল্লাহকে ফাঁকি দেওয়া সম্ভব নয়। জমিনের নিচে সব কিছু জানে। স্বর্ণ বলতে থাকবে, আমি স্বর্ণর লোভে সে আরেকজনকে হত্যা করেছে, আমি স্বর্ণের লোভে আরেকজনকে মেরেছে, আমি সম্পদের লোভে তাকে আরেকজনের সম্পদ নষ্ট করেছে। সেদিন সম্পদগুলো বলতে থাকবে। এমনকি হাত পায়ের অঙ্গ প্রত্যঙ্গগুলো আমাদের সাক্ষী দিতে থাকবে। অঙ্গ এবং প্রত্যঙ্গ যেগুলো আমাদের রয়েছে সব কিছু আমাদেরকে অধীন করে আল্লাহ দিয়েছেন। আমি হাতটা আমি নড়াইতেছি, আমি এটা নড়াইতে পারছি, কিন্তু ওই দিন হাত নড়ানোর কোনো সুযোগ আমার থাকবে না। এই হাত আমার বিরুদ্ধে আমাকে নালিশ করবে, এই পা আমার বিরুদ্ধে আমার নালিশ করবে, এই চোখ আমার বিরুদ্ধে নালিশ করবে, এই ব্রেন আমার বিরুদ্ধে নালিশ করবে, আপনার বিরুদ্ধে নালিশ করবে। সেদিন হাত পা অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহ পাক ক্ষমতা দিবেন যে তুমি যার সঙ্গে ছিলে সে কে কি করেছে তা আজকে তুমি বলে বর্ণনা করো। পৃথিবী সেদিন তার ভূমির উপরে যারা ছিল, আমরা ছিলাম, আমাদের বর্ণনা পৃথিবী দিতে থাকবেন। আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, পৃথিবী তার বর্ণনা শুরু করবে আল্লাহ পাকের দরবারে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিইউরাউ আ'মালাহুম। সেই দিন এমন একটা দিন, সেই দিন মানুষগুলি ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাস, মানুষগুলি দলে দলে বের হয়ে যাবে। আশতাতা মানে দলে দলে, মানুষগুলি এক এক দলে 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 বের হতে থাকবে। আর লিইউরাউ আমালাহুম, তাদের আমলগুলি দেখার জন্য। আজকে তো কিয়ামত শুরু হয়ে গেল, এখন আমাদের কি আমল আমরা করেছি পৃথিবীতে, সেই আমলগুলি দেখার জন্য সমস্ত মানুষ ব্যস্ত হবে, সবাই ব্যস্ত হয়ে যাবে, কেউ তোর থাকবে না। যে চোর সেও ব্যস্ত থাকবে যে আমি তো কিছু অন্যায় করেছিলাম, আমি আবার ভালো কিছু কাজও করেছিলাম, দেখে আল্লাহ পাক আমার ভালো কি আমল লিখে দিয়েছেন। এখন আল্লাহ পাক বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। সেই দিন মানুষ যদি অনুপরিমাণ, অনুপরিমাণ যদি ভালো কাজ করে, সেও তা দেখতে পাবে। অনুপরিমাণ মানে কতটুকু আপনারা জানেন? যখন সূর্য উঠে আপনার ঘরের মধ্যে কোনো যদি লিক থাকে, উদাহরণটা আমি এভাবে দিতে চাই, সূর্যের আলো দেয়, আপনার ঘরের মধ্যে কিছু ছিদ্র রয়েছে, বিল্ডিংয়ে বেশি দেখা যায় না, তবে জানলা দিয়ে কিছু আলো ঢোকে। ওই আলোর দিকে যখন আপনি তাকাবেন, দেখবেন কিছু ধুলাবালি দেখা যায়, আছে না? অনু বুঝাইতেছি, আপনি যে যার্রা পরিমাণ, অনুপরিমাণ ভালো নেক কাম আমল করেছেন, সেটার উদাহরণ আমি এভাবে দিবি। এ তাফসিরে আসছে, তাফসির করছি কোরআনে। সূর্যের আলোর ভিতর দিয়ে ধুলাবালিগুলো ওড়ে। আসলে সূর্যের আলো যদি না হয়, ওই অনুপরিমাণ ধুলাবালিগুলো দেখা যায় না। রব্বুল আলামিন বলেন, ওই যে ধুলাবালির মতো যে অনুপরিমাণ যে ধুলাবালি, অতটুকু আমলও যদি আল্লাহ আমার বান্দা করে, নেক আমল করে, সেটিও আমার বান্দা সেদিন দেখতে পাবে। আল্লাহু আকবার। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। অনুপরিমাণ যদি সে খারাপ কাজ করে, অসৎ কাজ করে, সেটাও আল্লাহ পাক তাকে দেখাই দিবেন। আপনি চোখ ফাঁকি দিবেন কার? দুনিয়া মানুষের, দুনিয়ার সমাজের ফ্যামিলির মানুষের চোখ আমি আপনি ফাঁকি দিতে পারি, কিন্তু রবের চোখ কি ফাঁকি দেওয়া যাবে? রবের চোখ ফাঁকি দেওয়ার মতো আমাদের সেই ট্রেনিং হয় নাই, সেই ট্রেনিং দেওয়া সম্ভব নয়।